বমি পাচ্ছে।
বমি পাচ্ছে? এই বরফ উঠলে এই সমস্যাটা হতে পারে। এই অনেকেরই হচ্ছে নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে। এখানে একটা বাক্স মতন বানানো হয়েছে, এখানে ঢুকে কিছুক্ষণ বসা যায়।
মানে এখানটায় বসে নিলে একটু শ্বাসটা কম হবে। আর আমি ওপরে গেছিলাম, রীতিমতন আমার বমি পেয়ে গেছে, একটুখানি বমিও হয়ে গেছে। আর আমি এই জুতোটা বেকার নিয়েছি, আমার উডল্যান্ডের জুতোটাই ভালো, যাতে কোনো রকম কিছু আটকাচ্ছে না, মানে বরফ লাগছে না, বেশ ভালো। আমি যে 100 টাকা দিয়ে কেন এটা নিলাম কি জানি।
যারা আসবে এখানে তাদেরকে কর্পূর নিয়ে আসতে হবে, কর্পূর, ন্যাপথলিন আর পারলে অক্সিজেন can. আমার সেরকম অসুবিধা নেই। ওইদিকে দেখুন একটা মানুষ খুব এনজয় করছে।
চলো যাবো ওখানে, তোমাকে আমি এই এনজয়টা দিতে চাই, চলো।
না, আমি পুরো ভিজে যাব, বরফগুলো পুরো ভেজা।
নিচে না, তোমার এটা তো সিনটা ঠিক।
বরফগুলো তুলে দেখাও।
বরফ, এই নোংরা বরফ কেন তুলবো? ওখানে চলো, পরিষ্কার বরফ।
ওখানে হচ্ছে বাথরুমের জল আছে, দরকার নেই আমার।
এ রাম সি, হ্যাঁ,
ওখানে এই যে টয়লেট লেখা আছে, 10 টাকার টয়লেট, এই টয়লেটের জলে এনারা স্নান করছেন বরফে, দরকার নেই ওখানে করার। লোকজন অনেক এসছে। স্লিপারি, বাট গ্রিপ ওয়ালা জুতো পরে আসাই উচিত।
তার জন্য আমার এই জুতোটা একদম পারফেক্ট, পারফেক্ট।
আমারও তো।
আমি যে কেন 100 টাকা দিয়ে এটা ভাড়া করলাম এটাই ভাবছি।
এখানে হচ্ছে বাবা মন্দির। এত বরফ ছিল না, এখন বরফ ভরে গেছে। Look at this China, চায়নায় চলে এসেছি একদম কাছাকাছি।
এই জায়গায় সবাই আসতে পারে না, নিচে প্রচুর লোক আছে যারা উপরে আসতে পারেনি, প্রচুর নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে, কিন্তু সব কিছু ভেদ করে চলে এসেছি।
চাইনিজ ফ্ল্যাগ দেখা যাচ্ছে। ওইদিকে একটা জায়গা আছে যেখানে লেখা আছে খাতরা, ডেঞ্জার, because ওখানে ল্যান্ড মাইন্স রয়েছে। রেড বোর্ডটা দেখা যাচ্ছে, ওখানে ল্যান্ড মাইন্স রয়েছে, ওখানে হাঁটাচলা করা খুব ডেঞ্জারাস।
চলো ওই পাশটা অন্তত যাই আমরা, বরফে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি বরফে যাই ওইখানটায়। প্রথমে শ্বাস নিতে তো ওখানে আর যাইনি, কারণ ওখানে যাইনি, ওখানে আর্মিরা খুব বকাবকি করছে।
হাতে একটুখানি বরফ নিয়েছে।
তো আমি এখানে দাঁড়িয়ে বরফ বরফ।
চলো নিচে চলো, লাগাও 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 ওটা। এই পড়ে গেল, নাকটা পড়ে গেল, ফেলে দাও ওদিকে। চলো চলো চলো।